Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আদেও গুড কি ব্যাড জানি না, কেননা গতকালের যে নিউজ, গতকালের যে সুপ্রিম কোর্টের রায়, সে রায় দেখে কিন্তু আমি একদমই মর্মাহত এবং অবাক। এবং শুধু আমি কেন, এই রাজ্যের প্রত্যেকটা চাকরি প্রার্থী, ঠিক আছে, প্রত্যেকেই মানে একদম কি বলবো ডিমোটিভেটেড বলতে পারো এবং অতিষ্ঠ। সব থেকে বড় ব্যাপার হচ্ছে হতাশাজনক একটা ব্যাপার। লোকে তো নতুন চাকরি পাচ্ছে না, বরং পুরানো যে চাকরি সেগুলো বিভিন্ন দুর্নীতির কারণে সেগুলো হচ্ছে চলে যাচ্ছে। অবশ্যই অযোগ্য প্রার্থীরা ছিল, তাদের তো চাকরি গেছেই, সাথে সেই অযোগ্য চাকরির সাথে সাথে কিন্তু কিছু যোগ্য চাকরিরও প্রার্থীরও কিন্তু গতকাল চাকরি চলে গেছে। এবং তাদের কথা ভেবেই কিন্তু প্রচণ্ড মানে খারাপ লাগছে, কেননা তারা যে মানসিক অবসাদের মধ্য থেকে এবার যাবে বা যাচ্ছে সেটা কিন্তু মানে জাস্ট ইমাজিন করা যায় না। কেননা তাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, কারোর বাচ্চা আছে, তাদের বাবা মা আছে, তাদের আর্থিক যে পরিস্থিতি সেটা কোন দিকে যেতে চলেছে, তাদের মানসিক পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে, মানে ভাবলেই শিউরে উঠছি। এবং আমি চাকরি প্রার্থীদের প্রতি সমবেদনা মানে দেখিয়েই বলছি বা জানিয়েই বলছি যে এই রকম একটা রায়ের কিন্তু প্রয়োজনীয়তা ছিল, না হলে পুরো একতরফা দুর্নীতি হয়ে যাচ্ছিল, দুর্নীতির বিপক্ষে বলার কেউ ছিল না। কিন্তু গতকালের রায়টা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দরকার ছিল। আমি আবারও বলছি, যোগ্য প্রার্থীদের প্রতি সমবেদনা দিয়েই বলছি, তাদের সাথে হ্যাঁ অবশ্যই অন্যায় হয়েছে, কিন্তু গতকালের যে রায় সেটা কিন্তু এটা প্রয়োজন ছিল। অন্তত নেক্সট যে এক্সামগুলো হবে বা যারা যে সমস্ত ব্যক্তিবর্গরা এই ফ্রড করছিল, টাকার বিনিময়ে বিভিন্ন চাকরি বেচছিল, তাদের কাছে কিন্তু একটা দৃষ্টান্ত বলতে পারো বা একটা নজিরবিহীন রায় বলতে পারো গতকালের রায়টা। তো যাই হোক, আমাদের এত সব কিছুর মধ্যেও আমাদের প্রস্তুতি নিতে হবে এবং আমি প্রত্যেককে বলবো এই রাজ্যর যে সমস্ত চাকরি রয়েছে এই রাজ্যের চাকরির তো প্রস্তুতি নেবেই, সাথে সাথে ফোকাসটা কিন্তু এবার একটু শিফট করো সেন্ট্রালের দিকে। এবং সাথে শুধুমাত্র সরকারি চাকরি নয়, তোমরা এবার থেকে প্ল্যান বি হিসাবে রাখো প্রাইভেট চাকরিও। কেননা শুধুমাত্র আমরা ব্যাচ কোর্স বেচবো বলে শুধু তোমাদের প্রত্যেকদিন মানে মোটিভেট করবো এরকমটা নয়, তোমাদের ফিউচারের কথা ভেবেই আমি বলছি, হাতে কিন্তু প্ল্যান বি সি অবশ্যই রাখো। কেননা এখন যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, রাজ্যের চাকরি তো বটেই, সাথে সেন্ট্রালেরও কথা কি বা বলি, সেন্ট্রালেও যে প্রচুর দুর্নীতি হয় না সেরকম তো বলা যায় না, সেন্ট্রালেও প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। তোমরা রেলওয়েতে দেখেছো, এসএসসিতে দেখেছো, এসএসসিতে কিভাবে এবছর স্ক্যাম হলো, মানে চারিদিকে দুর্নীতি। তো যাই হোক, আমার মন অতটাও ভালো নেই গতকালের রায় দেখে।
তা সত্ত্বেও তোমাদের ক্লাস আমি নিয়ে এসেছি। তো আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করবো। মার্চ মাসের 2025 সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে এসেছি। 60খানা প্রশ্ন উত্তর রয়েছে, একটু বেশি বকে ফেললাম শুরুতে, তো এক এক করে দেখে নেবো। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করব, একদম ওয়ান শট প্রশ্ন উত্তর, র্যাপিড ফায়ারে চলবে। এক নম্বর প্রশ্ন দেখো, শূন্য বৈষম্য দিবস পালন করা হয় কোন তারিখে? চেষ্টা করো প্রশ্নগুলো চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং প্রত্যেকদিন আমি তো জিকে প্রশ্ন উত্তর মানে সেটের সাথে এভরিডে আমি 3টে থেকে 4টে যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রাখি। অলরেডি কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এখানে করে ফেলেছো, প্র্যাকটিসটা হয়ে যাবে, রিপিট হয়ে যাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 1 মার্চ শূন্য বৈষম্য দিবস পালন করা হয়। 2 নম্বর প্রশ্ন, এবছরের শূন্য বৈষম্য দিবসের থিম কি ছিল? তো সঠিক উত্তর হবে option B, we stand together. 3 নম্বর প্রশ্ন, সেবির 11তম চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটাকে স্টার মার্ক করবে, পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। এই সমস্ত প্রশ্নই আমাদের জিকে প্র্যাকটিস সেটের মর্নিং ক্লাসে করানো হয়েছে এবং monthly current affairs সেই জন্যই করছি। ডেলি তো কারেন্ট অ্যাফেয়ার্স করেছি, সাথে একবার রিপিট হয়ে যাবে এবং প্র্যাকটিসটা হয়ে যাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তুহিন কান্ত পান্ডে। 4 নম্বর প্রশ্ন, third SABA women's basket championship 2025 এর টাইটেল নিচের কোন দেশ জিতেছে? সঠিক উত্তর হবে অপশান বি, ভারত। 5 নম্বর প্রশ্ন দেখো, নাইকুম ইয়োলো উৎসব কোন রাজ্যে পালিত হয়? নিয়াকুম বলতে পারো, ইয়াকুম বলতে পারো। এই ইয়াকুম ইউলো উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, অরুণাচল প্রদেশ। 6 নম্বর প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয় কোন তারিখে? এই প্রশ্নটা বেশ কয়েকবার পরীক্ষাতে এসে উঠছে, তো স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশান বি, 3রা মার্চ। 7 নম্বর প্রশ্ন, এবছর বিশ্ব বন্যপ্রাণী দিবসের থিম কি ছিল? চারটি অপশান রয়েছে, দেখে উত্তর করবে এবং থিমটাও ইম্পর্টেন্ট দিবসের সাথে সাথে। সঠিক উত্তর হবে option C, wild life conservation finance investing in people and planet. 8 নম্বর প্রশ্ন দেখো, দিয়াসলাই শিরোনামে আত্মজীবনী প্রকাশ করেছেন নিচের কোন ব্যক্তি? যেটাকে আমরা বাংলায় বলে থাকি দেশলাই। তো দিয়াসলাই শিরোনামে আত্মজীবনী প্রকাশ করেছেন নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হবে অপশান এ কৈলাস সত্যার্থী। 8 নম্বর প্রশ্ন, গ্লোবাল অ্যাপ্রুভাল রেটিং 2025-এ শীর্ষস্থানে কে রয়েছেন? নিচের কোন রাষ্ট্রপ্রধান গ্লোবাল অ্যাপ্রুভাল রেটিং 2025-এর শীর্ষস্থানে রয়েছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 10 নম্বর প্রশ্ন, 97তম একাডেমি অ্যাওয়ার্ডসের সেরা ছবি নিচের কোনটি? স্টার মার্ক করবে। এবং আমি একাডেমি অ্যাওয়ার্ডস বা অস্কার সম্পর্কে বিস্তারিত একটা স্পেশাল ক্লাস করিয়ে দিয়েছি, সেটাও আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো সঠিক উত্তর হবে অপশান বি অ্যানোরা। 11 নম্বর প্রশ্ন, জাতীয় নিরাপত্তা দিবস কোন তারিখে পালন করা হয়? এটা জাতীয় নিরাপত্তা দিবস, ন্যাশনাল সেফটি ডে। সঠিক উত্তর হবে অপশান বি 4 মার্চ। 12 নম্বর প্রশ্ন, তৃতীয়বার রঞ্জি ট্রফি জিতল কোন দল? তো তৃতীয়বার রঞ্জি ট্রফি জিতেছে অপশান এ বিদর্ভ। 13 নম্বর প্রশ্ন, সেরা পরিচালক হিসাবে 97তম একাডেমি অ্যাওয়ার্ডসের অস্কার জিতেছেন নিচের কোন ব্যক্তি? 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস অর্থাৎ অস্কার 2025-এ সেরা পরিচালকের তকমা কে পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি শন বেকার। 14 নম্বর প্রশ্ন, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসাবে সপ্তমবার পুনর্নির্বাচিত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ মনন কুমার মিশ্র। 15 নম্বর প্রশ্ন, 300টি ওয়ানডে ম্যাচ খেলা সপ্তম ভারতীয় ক্রিকেটার নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান বি বিরাট কোহলি। 16 নম্বর প্রশ্ন, 14th Forbes India Leadership Awards 2025-এ icon of excellence পুরস্কারে ভূষিত হয়েছে নিচের কোন ব্যক্তি? স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশান সি জয় শাহ। 17তম প্রশ্ন, Controller General of Defence Accounts CGDA হিসাবে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি মায়াঙ্ক শর্মা। 18 নম্বর প্রশ্ন, চিলি ওপেন 2025 টেনিস টুর্নামেন্টে মেন্স ডবল টাইটেল জিতেছেন নিচের কোন ব্যক্তিদ্বয়?
তো কারা জিতেছে চিলি ওপেন 2025 টেনিস টুর্নামেন্টে মেন্স ডবলস টাইটেল? সঠিক উত্তর হবে অপশানে ঋত্বিক বলিপল্লী এবং নিকোলাস বারিয়েন্টাস। 19 নম্বর প্রশ্ন দেখো, ভান্তারা ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছে? নিচের কোন রাজ্যে ভান্তারা ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি গুজরাটে। 20 নম্বর প্রশ্ন, বিবিধবাকা অমৃত মহোৎসব এর উদ্বোধন করেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি দ্রৌপদী মুর্মু। 21 নম্বর প্রশ্ন, মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি বার্সেলোনাতে। 22 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়ে থাকে। 23 নম্বর প্রশ্ন, এবছরের আন্তর্জাতিক নারী দিবসের থিম কি ছিল? সঠিক উত্তর হবে option B for all women and girls rights equality empowerment. 24 নম্বর প্রশ্ন, সম্প্রতি ফিফা কোন তিন দেশকে 2026 বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর হবে অপশান বি পাকিস্তান, রাশিয়া এবং কঙ্গোকে। 25 নম্বর প্রশ্ন দেখো, প্রিৎজার আর্কিটেকচার প্রাইজ 2025 কে পেয়েছেন? ভিভিআই করবে প্রশ্নটিকে। প্রিৎজার আর্কিটেকচার প্রাইজ 2025 কে জিতেছেন? সঠিক উত্তর হবে option C Liu Jiakun. 26, honorary order of freedom of Barbados সম্মান কে পেয়েছেন?
সঠিক উত্তর হবে অপশান বি নরেন্দ্র মোদী। এবং এটা কি মরিশাসের সর্বোচ্চ সর্বোচ্চ সম্মান, ঠিক আছে, মরিশাসের সর্বোচ্চ সম্মান। 27 নম্বর প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি তৃতীয়বার কোন দল জিতেছে? এর উত্তর সকলেই জানো, আমাদের দেশ ভারতবর্ষ। 28, EY entrepreneur of the year 2024 নির্বাচিত হয়েছে নিচের কোন ব্যক্তি? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান সি নিথিন কামাত। 29, বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ 2025 কে জিতেছেন? সঠিক উত্তর অপশান বি প্রণব ভেঙ্কটেশ। 30 নম্বর প্রশ্ন, গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এ কোন দেশ শীর্ষে রয়েছে? গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এ নিচের কোন দেশ শীর্ষে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি বার্কিনা ফাসো। 31 নম্বর প্রশ্ন দেখো, চাপচার কুট উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা স্ট্যাটিক জিকে থেকেও আমরা করে থাকি এই প্রশ্নটা, যেটাকে আমরা চাপারকুট বলে থাকি। তো চাপারকুট বা চাপচারকুট উৎসব নিচের কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি মিজোরামে। 32, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ HPCL এর CMD হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে বা কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ বিকাশ কৌশল। 33, কানাডার 24তম প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচের কোন ব্যক্তি কানাডার 24তম প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? সঠিক উত্তর হবে option B Mark Carney. 34, ভারতের 58তম টাইগার রিজার্ভ হিসাবে কোন উদ্যান ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মাধব জাতীয় উদ্যান। 35, বিশ্বের তৃতীয় শক্তিশালী বীমা ব্র্যান্ড হিসাবে কোন সংস্থা স্থান পেয়েছে?
সঠিক উত্তর অপশান এ LIC। 36, Bharat ও কিরগিজস্তানের যৌথ সেনা মহড়ার নাম কি? স্টার মার্ক করবে। বিভিন্ন জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো ভারত এবং কিরগিজস্তানের মধ্যে যৌথ সেনা মহড়া যেটা সম্প্রতি হয়েছে সেটার নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি খানজার 12। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে খানজার 12 ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়েছে, তখন হয়ে যাবে কিরগিজস্তানের মধ্যে। 37, হন্ডা কার্স ইন্ডিয়ার নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি তাকাশি নাকাজিমা। 38, বিশ্ব পাই দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশান বি 22শে মার্চ। নেক্সট দেখো 39 নম্বর প্রশ্ন, বিশ্ব উপভোক্তা অধিকার দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশান বি 15ই মার্চ। 40 নম্বর প্রশ্ন, শান্তি ও স্থায়িত্বের জন্য গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড 2025 কে জিতেছেন? স্টার মার্ক করবে এটি। সঠিক উত্তর হবে অপশান এ 14তম দলাই লামা। 41, টাটা কমিউনিকেশনের চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে option A N Ganapathy Subramaniam. 42 দেখো, ইন্টেলের নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তোমরা অপশানগুলো দেখেই বুঝতে পারবে, কেননা কিছু কিছু অপশান অলরেডি আমরা করে ফেলেছি এবং অপশানগুলো হওয়া উচিতই নয়। তো সঠিক উত্তর হবে অপশান সি লিপ বুটান। নামগুলোই কিন্তু মনে রাখবে, অপশান কিন্তু অন্যরকম আসবে, আমি এরকম তোমাদের নিয়ে আসার জন্য এরকম দিয়েছি। তো লিপ বুটান ইন্টেলের নতুন সিইও হিসেবে যুক্ত হয়েছেন এবং এটাকে স্টার মার্ক করবে। 43, বিশ্ব বন দিবস কোন তারিখে পালিত হয়ে থাকে বা পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ 21শে March. 44, global free speech index 2024-এ ভারতের স্থান কত?
সঠিক উত্তর হবে অপশান বি 24, 24। 45, বিশ্ব জল দিবস পালন করা হয় কোন তারিখে? তো সঠিক উত্তর হবে অপশান বি 22শে মার্চ। 22শে মার্চ আর কি পালন করা হয় একটু আগে দেখলাম, পাই দিবস। 46, বিশ্ব জল দিবস 2025-এর থিম কি? এই থিমটা ইম্পর্টেন্ট। সঠিক উত্তর option B glacier preservation. 47, Varuna দ্বিপাক্ষিক নৌ মহড়া পরিচালিত হয়েছে কোন দুটি দেশের মধ্যে? ভিভিআই করো। ভরুণা দ্বিপাক্ষিক নৌ মহড়া পরিচালিত হয়েছে নিচের কোন দুই দেশের মধ্যে? অপশান এ ভারত এবং ফ্রান্স। 48, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশান এ 118। 49, বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 23শে মার্চ। 50 নম্বর প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস 2025-এর থিম কি? সঠিক উত্তর option B closing the early warning gap together. 51, বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর অপশান ডি 24শে মার্চ। 52, বিশ্ব যক্ষ্মা দিবস 2025-এর থিম কি? সঠিক উত্তর option B yes we can end TB, commit invest deliver. 53, exercise Sea Dragon 2025 কে আয়োজন করেছিল নিচের কোন দেশ? সঠিক উত্তর অপশান বি আমেরিকা। 54, এই প্রশ্নটিকে ভিভিআই করে ফেলো যতবার খুশি, পরীক্ষায় আসতে চলেছে। 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2025 কে পেয়েছেন? একদম ভিভিআই এটা।
সঠিক উত্তর হবে অপশানে বিনোদ কুমার শুক্লা। 55 নম্বর প্রশ্ন, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি অজয় শেঠ। নেক্সট দেখো 56, অ্যাবেল পুরস্কার 2025 কে পেয়েছেন? ভিভিআই করে ফেলো অনেকগুলো। ম্যাথামেটিক্সের নোবেল বলা হয় তাকে এই অ্যাবেল পুরস্কারকে। কে পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি মাসাকি কাশিওয়ারা। 57, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চা রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশানে ভারত। ফার্স্ট পজিশনে কে রয়েছে? চীন। 58, বিশ্বের সবচেয়ে মূল্যবান ইস্পাত কোম্পানি নিচের কোনটি হয়েছে বর্তমানে? সঠিক উত্তর হবে অপশানে JSW still বিশ্বের সবথেকে মূল্যবান ইস্পাত কোম্পানি হয়েছে। 59, কোন দেশ সম্প্রতি ফেসবুক ব্যান করে দিয়েছে? তোমরাও পারলে ফেসবুক অ্যাপটাকে ব্যান করো নিজেদের জীবন থেকে, যদিও খুব একটা সম্ভব নয়। তো সঠিক উত্তর হবে অপশানে পাপুয়া নিউগিনি। 60 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই করবে, এই প্রশ্নটাও পরীক্ষাতে আসতে চলেছে। ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারকে সহায়তা করতে কোন অভিযান শুরু করেছিল ভারত, বা করেছিল বা করেছে বলতে পারো? সঠিক উত্তর হবে অপশনে অপারেশন ব্রহ্মা। ওকে, তো এই ছিল টোটাল মার্চ 2025 সালের সম্পূর্ণ অল monthly current affairs. 60খানা প্রশ্ন উত্তর করে ফেলেছি। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে এবং যেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি সমস্ত কিছু খারাপের মধ্যেও আমাদের এইভাবেই প্রস্তুতি নিতে হবে, এছাড়া উপায় তো কিছু নেই। এবং প্রত্যেককে বলবো ধীরে ধীরে এবার শিফটটা স্টেট থেকে সেন্ট্রালের দিকে করো, ঠিক আছে? সব জায়গায় দুর্নীতি রয়েছে কম বেশি, কিন্তু যেখানে বেশি রয়েছে সেখানে মাথা ঘামিয়ে লাভ নেই। এবং এখন যা পরিস্থিতি, সামনে তোমাদের সেন্ট্রালের এক্সামগুলোই রয়েছে, বিশেষ করে রেলওয়ে এক্সাম রয়েছে, রেলওয়ে এক্সামটাকে ফোকাস করো এবং সেটাভাবে প্রস্তুতি নিতে শুরু করে দাও। তো CRP Academy নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.